আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Techno Eleas ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ ইলিয়াস আনি আছি আপনাদের সাথে। তো ভাইরা, বরাবরের মতো আজকে আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বাংলাদেশ কোস্ট গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2021-এর নতুন একটা নিয়োগ হয়েছে, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপাতি লাগবে এবং কি শিক্ষা যোগ্যতা কি লাগবে এবং শারীরিক যোগ্যতা কি লাগবে এবং আবেদনের শুরু কবে শেষ কবে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবাই সব কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ coast guard force job circular 2021, পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা 67। অর্থাৎ এটা কিন্তু অনেক বড় একটি সার্কুলার, অর্থাৎ অনেকগুলা লোক কিন্তু তারা লোক নিয়োগ দিবে। তো দেখতে পাচ্ছেন পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা 67, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কিন্তু আপনাদের কম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও আবেদন করতে পারবেন। তো অন্যান্য যে যোগ্যতা লাগবে তা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, বাড়ি গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। অর্থাৎ যারা গাড়ির ড্রাইভিং লাইসেন্স আছে, বাড়ি গাড়ির ড্রাইভিং লাইসেন্স, তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। তো এখানে দেখতে পারবেন যে আবেদনের নিয়ম, অফিস চলাকালীন ডাকযোগ সরাসরি মহাপরিচালক সদর দপ্তর বাংলাদেশ কোস্ট গার্ড আগারগাঁও প্রশাসনিক এলাকা শের ই বাংলা নগর ঢাকা 1207 বরাবর আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে www.coastguardjob.bd পাওয়া যাবে কোস্ট গার্ড নিয়োগ। তো আবেদনের শেষ সময় হচ্ছে 2 ফেব্রুয়ারি 2021 তারিখ পর্যন্ত। তো কোস্ট গার্ডের নিয়োগ অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সম্পূর্ণ সার্কুলারটা দেওয়া আছে। তো এখানে বেশ কিছু শর্তাবলীও দেওয়া আছে, আপনারা সেগুলো পড়ে নেবেন। তো আজকের এই ভিডিওর সার্কুলার পিকচারটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এইচডি আকারে দেখতে পারবেন এবং আজকের এই ভিডিওর সম্পূর্ণ লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেখান থেকে এইচডি আকারে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন চাকরি সার্কুলার অফার ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের এই চাকরি সার্কুলার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু নতুন নতুন চাকরি চলমান চাকরি সার্কুলার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। তো আশা করি সেগুলো আপনাদের উপকারে আসবে। আর পুলিশের 2021 সালে কনস্টেবল নিয়োগ অতি শীঘ্রই হতে চলেছে। সবার আগে আমাদের এই চ্যানেলে দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।